নুনদেয় ভূমিকা দিতে ব্যবহৃত হয়। নুনদেয় ক্রিয়াপদের পেছনে যুক্ত হয়ে ভূমিকা দিতে ব্যবহৃত হয়। ভার্বটির ভাচ্চিম থাকুক বা না থাকুক সবসময় নুনদেয় ব্যবহৃত হয়। তবে ভাচ্চিম রিউল লোপ পাবে, অর্থাৎ উচ্চারণ হবে না। যেমন ঠেঙ্গি অদি ইচ্ছয়, মিষ্টি আলু তুলতে হবে, কোদাল কোথায় আছে? আক্কা ঝেগা সোগো থাঙ্গয়ে থয়েৎসয়, একটু আগে আমি ব্যবহার করেছি এবং গোদামে রেখেছি। মরুল সয়া হানুন দেয় হসুগা অপনুনেয়, পানি দিতে হবে, পাইপ নাই। ঝেগা ছাজা ঝুলখয়, আমি খুঁজে আপনাকে দেব। নংয়াগুল সিওয়া হানুন দেয় নংয়াক ফুনমুগিগা ওদিয়ে নুনজি মুরগেৎসয়, কীটনাশক ছিটাতে হবে, কীটনাশক ছিটানো মেশিন কোথায় আছে জানি না। নুনদেয় নুনদেয় এর অর্থ একই হলেও কিছুটা পার্থক্য আছে। নুনদে এক বাক্যে ব্যবহৃত হয় আর নুন দে এর সাথে ইয় যুক্ত হওয়া। নুন দেয় মানে বাক্যটি শেষ হয়ে যাওয়া, অর্থাৎ পিছনের বাক্য থেকে আলাদা হয়ে যায়। খিজনে ও নুন হয়ে এর মধ্যে পার্থক্য। খিজনে পেছনের ক্রিয়াটি সামনে ক্রিয়ার আগে সম্পূর্ণ হওয়া বোঝায়, আর অনুন হয়ে এর সামনের ক্রিয়াটি পেছনের ক্রিয়াটির আগে সম্পূর্ণ হওয়া বোঝায়। উদাহরণ, 토마토를 따기 전에 농약을 치세요. 농약을 친 후에 토마토를 떼요. কি জনে সামনে ক্রিয়াটির আগের পেছনের ক্রিয়াটি সম্পূর্ণ হওয়া বোঝাতে ব্যবহৃত হয়। কি জনে ক্রিয়াপদের পেছনে যুক্ত হয়ে সামনের ক্রিয়াটি আগের পেছনের ক্রিয়াটি সম্পূর্ণ হওয়া বোঝায়। এখানে কি ভাবটি নাউনে রূপান্তরিত করেছে, ভার্বটির ভাচ্চিম থাকুক বা না থাকুক কি জনে যুক্ত হবে। যেমন 한국에 오기 전에 방글라데시에서 무슨 일을 했지요? কোরিয়াতে আসার আগে বাংলাদেশে কি কাজ করেছেন? 회사에 다녔어요. কোম্পানিতে চাকরি করেছি। 토마토를 딸까요? টমেটো সংগ্রহ করব। আনিও, 토마토를 따기 전에 농약을 치세요. না, টমেটো সংগ্রহ করার আগে কীটনাশক ছিটান। 물을 줄까요? পানি দেব? আনিও, 물을 주기 전에 ঝাপসুরুল প্রভুসেয়, না, পানি দেওয়ার আগে আগাছা তুলুন। শিক্ষা হাগি ঝনে সুনুল চিৎসয়, খাওয়ার আগে হাত ধুয়ে ফেলুন।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।